এটা বিজেপির ঠেলা, বিজেপির ঠেলায় মমতা বন্দ্যোপাধ্যায় এটা করছে। এখন হিন্দু সাজার চেষ্টা করছে। আমি শুধু বাংলার মানুষকে বলবো, হিন্দুদেরকে বলবো যে এই 1,10,000 টাকা এবার বেড়েছে, গতবার ছিল এটা 70,000 ছিল না সম্ভবত, 85,000 ছিল, সরি 85,000 ছিল। তো 85,000 কিন্তু চন্দন দাস বা হরগোবিন্দ দাস তাদের পাড়ার পুজো কমিটিও পেয়েছিল, তারা কিন্তু জীবন বাঁচাতে পারেনি। আপনার মন্দিরটা বাঁচবে কিনা সেটা আগে চিন্তা করুন। প্যান্ডেলে আপনি 1,10,000 পাবেন না 1.5 লাখ পাবেন না 2 লাখ পাবেন, সেটা চিন্তা করে লাভ নেই। পুলিশের টাইম লেগেছিল 4 ঘন্টা আসতে। তা আপনার 1,10,000 আপনার বাড়িটা বাঁচাতে পারবে তো? সাগরদিঘির মতো বা বেলডাঙ্গার মতো বা আমরা যেটা দেখলাম মুর্শিদাবাদে যে ঘটনাগুলো ঘটলো, সেটা বাংলার হিন্দুদেরকে মনে রাখতে বলবো। রাবণও গেরুয়া পড়েছিল, সন্ন্যাসী সেজেছিল, কিন্তু একবারই সীতাকে হরণ করার সময়, সেটা যেন খেয়াল থাকে। কারণ বাঙালির শরণাপন্ন দিদি তখনই হয় যখন তাকে ভোটে জেতার কথা মনে পড়ে, অন্য সময় তো বাঙালির কথা মনে পড়ে না। তাহলে কোনো তৃণমূলের বাঙালি নেতাকেই দিদি টিকিট দিত। দিদি টিকিট দিচ্ছে কাকে দেখুন, দিদি টিকিট দিচ্ছে কীর্তি আজাদ ঝাঁকে, যে বাংলার ব জানে না, ব লিখতে বললে ব লিখতে পারবে না। বিশ্ব বাংলার যে বটা হয়, দিদিমণি যদি কীর্তি আজাদ ঝাঁকে বলে বটা লেখো, বা মহারাষ্ট্রের সাকেত গোখলেকে বলে যদি বটা লেখো, এরা লিখতে পারবে? কেউ তো লিখতে পারবে না। তৃণমূল কংগ্রেসের ব্যবসাই তো ওটা, মৃত ভোটারের ছাপ্পা মারা। যত মুসলিম বুথ আছে এক একটা বিধানসভায়, সেই বুথগুলোতে যেহেতু বিজেপি তথা বিরোধী দলের কোনো এজেন্ট বসে না, সেই বুথগুলোতে তৃণমূল কংগ্রেসের দেখবেন ভোটিং পার্সেন্টেজ হচ্ছে মুসলিম বুথগুলোতে more than 90%, voting percentage more than 90%। কীভাবে হয়? যারা মৃত, ডিসপ্লেসড, সমস্ত ভোটার শিফটেড, সমস্ত ভোটারের ভোট পড়ে যায়। কোর্টে যাক না, কোর্টে যাক না, যাদের মনে হচ্ছে এটা, তারা কোর্টে যাক। এ তো ইভেন প্লেয়িং গ্রাউন্ড হচ্ছে। যারা ভারতবর্ষের ভোটার তাদের নাম ভোটার লিস্টে থাকবে, যারা ভারতবর্ষের ভোটার নয়, এটা কি ধরনের মামাবাড়ির আবদার যে আপনি ভারতবর্ষের ভোটার না তা ভারতবর্ষে ভোট দেবেন? আমি চাইলে বাংলাদেশে গিয়ে ভোট দিতে পারবো না পাকিস্তানে গিয়ে ভোট দিতে পারবো? আর আমি তো ছেড়ে দিন, কোনো মুসলিম ভদ্রলোকও যদি ভারতবর্ষের নাগরিক হয়, সে যদি বাংলাদেশে গিয়ে ভোট দিতে চায়, বাংলাদেশ দেবে? আপনার যদি ইচ্ছা হয় ইউএসএতে গিয়ে ভোট দিতে পারবেন, ইংল্যান্ডে গিয়ে ভোট দিতে পারবেন? মামার বাড়ি আবদার নাকি?
কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন।
পিসি নিউজ বাংলা পোর্টাল চ্যানেলটিকে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।